নবান্ন অভিযানে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। বিজেপি সরাসরি সেই আন্দোলনে ছিল না। নবান্ন অভিযানে ছাত্রদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদ জানিয়ে বুধবার 12 ঘন্টার বাংলা বনধের ডাক দিল বিজেপি।
আজকে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, এই বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন। আগামীকাল ছাত্রদের উপর এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে 12 ঘন্টার বন্ধ, সাধারণ বন্ধ সফল করুন।
বাংলা বন্ধ সমর্থন করছে না রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় জানান, বুধবার সমস্ত সরকারি কর্মচারী সময় মতো অফিসে আসবেন, সমস্ত দোকানপাট খোলা থাকবে।
রাজ্য সরকারের সিদ্ধান্ত, আগামীকাল সমগ্র রাজ্যে স্বাভাবিক জনজীবন সচল রাখা হবে, সবকিছু চালু থাকবে। সরকারি কর্মচারীদের প্রতি সরকারের নির্দেশ, অফিস কাছারিতে অবশ্যই স্বাভাবিকভাবে আসবেন, দোকানপাট খোলা থাকবে। সরকার তার জন্য সকল অনুকূল ও আইনানুগ ব্যবস্থা করবেন।
বন্ধের ডাক সম্পূর্ণ পরিকল্পিত, অভিসন্ধিমূলক। বন্ধের তীব্র বিরোধিতা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
বিজেপি চক্রান্তমূলকভাবে বাংলা বন্ধের ডাক দিয়েছে। এই বাংলা বন্ধের ডাক মানুষ ব্যর্থ করুন।
মঙ্গলবার নবান্ন অভিযানে 126 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মুক্তির দাবিতে সুকান্ত মজুমদারের নেতৃত্বে লালবাজার অভিযান করে বিজেপি। লালবাজারের আগেই তাদের আটক করে পুলিশ। এরপর বেন্টিক স্ট্রিট, বিবি গাঙ্গুলি স্ট্রিটের ক্রসিং এর অবস্থান শুরু করেন বিজেপি নেতাকর্মীরা। ছিলেন শমীক ভট্টাচার্য, লকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতারাও। বিজেপি কর্মীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে। অসুস্থ হয়ে পড়েন সুকান্ত মজুমদার। তড়িঘড়ি তাকে বিক্ষোভস্থল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বহুদিন পর আবার বাংলা রাজনীতিতে ফিরে এলো বন্ধ। পরবর্তী পরিস্থিতিতে এই বন্ধ কতটা সাড়া ফেলে সেটাই দেখার। News time.